অনেক তো খেলাম মাংস পোলাও, এবার একটু আচারের দিকে যাই, কারণ কাঁচা আমের সিজন একেবারে শেষের দিকে। এখন যদি আচারটুকু না বানিয়ে রাখি তাহলে হয়তো এবছর আর আচার বানানোই হবে না। তাই তো আজ দুই ধরনের আচার বানিয়ে নিয়েছিলাম, মজাদার আচার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new another blog. আচার বানাবো তার জন্য কিছু কাঁচা আম নিয়ে আসছিলাম সকালবেলাতেই। এরপর আমগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছিলাম, ছুলে নিচ্ছিলাম প্রথমে, তারপরে আমি কেটে নেব। দুই ধরনের আচার যেহেতু বানাবো তাই দুইভাবেই কেটে নেব। তো প্রথমে আমি আমের মোরব্বা বানাবো। সেই আমের মোরব্বার জন্য আমগুলোকে অর্ধেক অর্ধেক করে কেটে নিচ্ছিলাম। আমটা যেহেতু একটু শক্ত হয়ে গিয়েছে, মানে এখন তো আমগুলো পেকে যাচ্ছে তাই অনেকটা শক্ত, অনেকটা সময় এবং অনেকটা কষ্ট হয়েছিল কেটে নিতে। সব আমগুলো কেটে নিলাম। এবার আমি আমের মোরব্বা বানাতে গেলে আমগুলোকে খুব সুন্দর করে কেচে নিতে হয়। কাঁটা চামচ দিয়ে আমি খুব সুন্দর করে কেচে নিচ্ছিলাম। প্রত্যেকটা আম কেচে নিতে অনেকটা সময় লেগেছিলো, আপনাদের খুব দ্রুতের সাথে দেখালাম। তবে আমার কিন্তু খুবই ভালো লাগছিল এই কাজটা করতে, কারণ আমের মোরব্বা খেতে আমার খুবই পছন্দ, মানে আমি খুবই পছন্দ করি আমের মোরব্বাটা খেতে। ওদিকে তোয়া তাসবি আবার টক ঝাল মিষ্টি আচারটা খেতে পছন্দ করে, তাই তাদের জন্য আমি আবার টক ঝাল মিষ্টি আচারটাও বানিয়ে নেব। শাশুড়ি মা কয়েক পদের আচারই বানিয়েছেন এই বছরে, তবে আমি এখন পর্যন্ত এক ধরনেরও বানাইনি, তাই চিন্তা করলাম আজ বানিয়ে নেই। তো আমি খুব সুন্দর করে সব আমগুলোকে কেচে নিয়েছি। এবার আমি ধুয়ে নেব, মানে আমের টকটা অনেকটা বের করে নেব। ধোয়ার সময় অনেকবার করে আমি পানি চেঞ্জ করে করে ধুয়ে নেব। এরপর একটু লবণ পানিতে অনেকটা সময় ভিজিয়ে রাখবো, এতে করে মানে আমের মধ্যে যেই টক ভাবটা আছে পুরোটাই বের হয়ে যাবে। আর কষলিয়ে কষলিয়ে কয়েকবার করে ধুয়ে নিলে আমের মধ্যে যতটা টক আছে ততটা বের হয়ে গেলে আমের মোরব্বাটা খেতে অনেক বেশি মজার হয়। তো এই তো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কাপড় নিয়ে নিলাম, শুকনো কাপড়ের মধ্যে আমগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে মুড়িয়ে তারপর একটা শিল দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো। এতে করে আমের মধ্যে যা পানি থাকবে পুরোটা বের হয়ে আসবে। এরপর আমি আমগুলোকে খুব সুন্দর করে মোরব্বা বানিয়ে নেব। তো এই তো বেশ খানিকক্ষণ প্রায় এক থেকে দেড় ঘন্টা আমি এভাবে চাপা দিয়ে রেখেছিলাম। এরপর আমি এই যে আমটা বের করে নিয়েছি, দেখুন একেবারে পানিটা টেনে গিয়েছে ভিতরে আর একদম শুকিয়ে শুকিয়ে গিয়েছে। আর আমের মোরব্বাটা তৈরি করতে গেলে এভাবে শুকনো শুকনো করে নিতে হয়। তো এবার একটা মানে আমের মোরব্বা তৈরি করার জন্য শিরা বানিয়ে নেব। এখানে আমি একটু বেশি পরিমাণ পানিটা পড়ে গিয়েছিল, তার মধ্যে আমি অনেকটা চিনি দিয়ে দিয়েছিলাম। এবার চিনির মধ্যে আমি আবার একটু এলাচ দিয়ে দিলাম, এলাচটা একটু ভেঙে দিয়ে দিলাম, একদম ঘন ঘন করে ফেলবো শিরাটা। যখন শিরাটা ঘন হয়ে যাবে তখন আমি এর মধ্যে আমগুলো দিয়ে দেবো। অনেকে আবার করে কি, এই যখন মানে শিরা না বানিয়ে তারা আবার আমের উপরে চিনিটা দিয়ে দেয় পর্যাপ্ত পরিমাণ, তারপরে আম থেকেই অনেকটা পানি বের হয়ে আসে। তো আমি একটু ভুল করে ফেলেছি, সমস্যা নেই, আম এভাবে করলেও হয়ে যাবে। তো এই তো আমের মধ্যে মানে দিয়ে শিরার মধ্যে এবার আমি চুলার আঁচটা হাই হিটে রেখে দেবো, যেহেতু আম থেকেও পানি ঝরানোর পরেও অনেকটা পানি বের হয়ে গিয়েছিলো। তো আমি খুব সুন্দর করে হাইটে রেখে বেশ খানিকক্ষণ জাল করে আমি এটা একদম শিরাটা টানিয়ে নেব। তবে একদিনে আমের মোরব্বাটা তৈরি করা যায় না, দুদিন সময় লাগে। আমি আগামীকালও আবার এটাকে প্রসেস করব, তো সমস্যা নেই, আজ যতটুকু পেরেছি করে নিয়েছি। আর পরে ওই যে বললাম টক ঝাল মিষ্টি আচারটা করবো, সেটাও করে নিচ্ছিলাম। এদিকে আমগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি। সরিষার তেল, শুকনো মরিচ, পাঁচফোড়ন সব কিছু দিয়ে একটু ভেজে আমগুলো এর ভেতরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া দিয়ে দেবো, মরিচ গুঁড়া দিয়ে দেবো। আর যেহেতু শুকনো মরিচও দিয়েছি তাই মরিচ গুঁড়া একটু কম দেবো। আমি মরিচ গুঁড়াটার পরিমাণটা কম দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমার মেয়েরা খাবে, ওরা বেশি ঝাল খেতে পারে না। আর টক ঝাল মিষ্টি আচারে দেখা যায় ঝালের পরিমাণটা একটু ব্যালেন্স না হলে খেতে ভালো লাগে না। আর এখানে আমি চিনিও দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে চুলার উপরে রেখে দেবো। আর এই আচারটা থেকেও দেখা যায় একটু পানি বের হবে, অল্প আঁচে রেখে আমি পানিটা টানিয়ে খুব সুন্দর।